ফাটবো ফাটার ভেতরে ঢুকবো যদি ঢুকাইতে না পারি তাহলে খাটি সরষের তেল মেখে আমি পক করে ঢুকে যাব মুখ কাকে হ্যাঁ কোথায় ছিলে উলো চাম কোথায় ছিলে আরে বো কি হচ্ছে তোর পেটে কি 16 জিবি ভরা আছে নাকি একবার যদি রহমতুল্লাহ খেপাস কি হবে গুতুম করে কি দিয়ে তোমার বলি কোথায় ছিল বেশি গরম দেখাবিনা কি করবি গরম দেখাল ছেলেদের অপমান করবি না

আমাকে ভয় করে কি হবে ভয় কর তুমি আমাকে ভয় করো ভয় করবি না না দেখবি কি দেখাবে হ্যাঁ তোমাকে দেখে কি ভয় পেল হ্যাঁ ঝোল শেষ তো বলছি ঝোল শেষ হয়ে গেছে এসো সামনে এসো কার ঝোল তোমার হক্কা ও বডি থেকে কেউ হয় পাবে না ঝোল শেষ হয়েছে তো কি হয়েছে ঝোলের কলা তো পড়ে আছে চুপ এই কলা দিয়ে কি হবে হ্যাঁ তোকে আমি কি দেই রে কিছুই দাও তোকে আমি কি দেই নি এটা ভালো কাপড় দাও নি এটা ভালো চুড়ি দাও ভালো ব্লাউজ দাও নি এই

দিয়েছো ওটা তোর বাবা দিতে পারে এই ওটা আবার কেউ বাবা দেয় নাকি না না ওটা যদি তোর বাবা দিত তাহলে ওই মাতার সিঁদুর যদি তোর বাবা দিত তাহলে তো তুই বাপ ভাতারি হতিস চুপ শোনো ওই সিঁদুরটা যদি বাবাই দেবে তো তোমার কাছে কেন থাকবো আমি হ্যাঁ তাহলে আমি দিয়েছি সিঁদুর তাহলে মনে করতে হবে আমি তোর ধেরেই দূর সংসার সুখের হয় রমণীর গুণে সংসার সুখের রয় পুরুষের মোটা ইনকামে ঠিক বলেছ স্বামী খাটে তো সংসারে কিছু কিছু আটে স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন ওই দেখ চাদুটা যে ফুল ফুটেছে কদম তলাইকে ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে শুরু করো এবার বাইর করা শুরু করো हेलो हमें जखन तोर काछे गेलाम हां एले तू तो उठे पालिए गेली कने पालिए गेलाम कने ओ मेला लोग जो नाचे ता हां हां एबा तोर चल लगा तोर चल लगा एई लगालाम चल ना लगा हमर

আগেই তো বলেছি সংসার সুখে রয় রমণের গুণে তোমার কথা শুনে যদি সংসারে উন্নতি হয় আমি হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ এই বসে বসে রাজার ভান্ডার ফুরিয়ে যায় ফুরিয়ে যায় হ্যাঁ তো তাহলে তোমাকে কাজ করতে হবে কি কাজ করব তুমি তো জানো আমি প্যাট কাটা রুগী ভারী ভারী মাল মাথায় তুলতে পারি না ভারী ভারী মাল তুললে আমার প্যাট আবার ফেটে যাবে শোনো তোমাকে ভারী কাজ করতে হবে না তাহলে কি করব আমার যে কাপড় তোলা টাকা আছে সেই টাকা দিয়ে তুমি ব্যবসা করবে কিসের ব্যবসা করব আমি টাকা দেব সেই টাকা এই জায়গাটার নাম কি কুদ্দুসপুর ওই হলো না এই জায়গাটার নাম হচ্ছে কুদ্দুসপুর তো এই হাটে তুমি যাবে আমি যেই টাকা দেব সেই টাকা দিয়ে তুমি গাধা কিনে আনবে কি হলো এই গরম দেখাচ্ছে কেন কি হলো বলো মারবে নাকি ওরে

সেই টাকাটা দিয়ে তুমি গাধা কিনে আনবে হাত থেকে গাধা কিনে আমি কি করব তুমি কিনে আনবে দিয়ে আমাদের বাড়িতে যা যা ভারী ভারী জিনিস আছে সেই গাধার পিঠে করে নিয়ে যাবে মুখ পরা নিচ্ছে বলে আমার পরে গাধার পিঠে মাল চাপিয়ে ব্যবসা করব হ্যাঁ আমার কোনো কষ্ট হবে না আরে বউ বলো তোর পেটে এত বুদ্ধি আগে জানলে আমি তোর পেটেই হইতাম রে এই আমার পেটে হবে কেন তুই আমি যদি তোর পেটে হইতাম তুই আমার কে হতেস

हाय सियारे खाई माल पियेंगे हम तो माल पियेंगे माल पियेंगे माल माल हम तो माल